আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে বরাত সেন্টারে, যেটা ধামরাই থানা রোড অবস্থিত। এই মার্কেটের ছাদে বিশাল চাইনিজ রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের দোকান। সেইখানে আমাদের মানে পুরানো স্মৃতিগুলো বিজড়িত করার জন্য আমাদের দুই হাজার এক এসএসসি ব্যাচ, যারা আমরা ধামরাই সরকারি হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে আমরা যারা পাশ করে বেরিয়ে এসেছি, সকল বন্ধুদেরকে নিয়ে একটা ইফতারের মিলন মেলা করা হয়েছে, যেটা আসলে খুবই মনোমুগ্ধকর। তো আমার ডাইনে আমার বামে আমার দুইটা ফ্রেন্ড এখানে আছে অলরেডি, যারা আমরা একসাথে লেখাপড়া করেছি। আর অন্য অন্য বন্ধুরা আসতেছে, সবই আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা পাশে থাকবেন। আজকের যে আয়োজনটা বিশাল আয়োজন, আর বিশেষ করে মানে অসাধারণ একটা আয়োজন। তো এই আয়োজনে আমি উপস্থিত হতে পেরে আসলে খুব নিজেকে আসলে গর্বিত মনে হচ্ছে। বন্ধুরা আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার এই যে বন্ধু, এখানেও বন্ধু, তো তাদের সাথে একটু পরিচয় হব। আমি নাম জানি, তবু বন্ধু আপনাদের সাথে নতুন করে পরিচয় করে দিচ্ছি। যে কি নাম বন্ধু?
আমি মোহাম্মদ রাসেল, ছোট চন্দ্রাইল।
আচ্ছা
আমার এই ফুড আড্ডা রেস্টুরেন্টে আমরাই আমরা চার বন্ধু ছয় বন্ধু মিলে আর কি এটা দিয়েছি। আপনারা আসবেন অবশ্যই ইনশাআল্লাহ।
জি, আমি মোহাম্মদ তৌহিদুর রহমান রকি। জি, আমি দুই হাজার একের ব্যাচের জুয়েলের সাথে একসাথে আমরা লেখাপড়া করছি, অনেকদিন পর দেখা হলো। আজকের প্রোগ্রামটা ইনশাল্লাহ ভালোই হবে, ইফতার পার্টি, সবাই দোয়া করবেন।
আচ্ছা বন্ধু, এখন কি করা হয় এই পঁচিশ বছরে? তো আসলে অনেকে অনেক কর্মব্যস্ততা ইচ্ছি আছি।
জি, আমি আইএফআইসি ব্যাংকে আছি, ধামরাই ব্রাঞ্চে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আসলে মজার ব্যাপার, অলরেডি আমাদের এইখানে ধামরাই হার্ডিঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ, তো আমরা এই যে এখানে দেখেন এসএসসি দুই হাজার এক ব্যাচের মানে সকল বন্ধুদের আজকে ইফতার পার্টি, মানে যে বললাম যে ইফতারের মিলন মেলা। আর এইখানে আমাদের এসএসসি ব্যাচের যে অ্যাডমিন হিসেবে কাজ করে থাকে যে বিল্লাল বন্ধু, ইসলাম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। জুয়েল আমরা একসাথে আর কি একই ব্যাচের বন্ধু বান্ধব, ও আমাদের সাথে আর কি সব সময় আজ আছে, আমরা ওর সাথে আছি।
আজকের ইফতার পার্টিটা কেমন লাগতেছে আয়োজনটা?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ পঁচিশ বছরের পরে অনেক বন্ধুদের সাথে দেখা হবে।
আচ্ছা,
এই ব্যক্তটা মনের বহিঃপ্রকাশটা বলার মতন কোনো ভাষা নাই।
কেমন লাগতেছে?
না, ভালোই তো, কারণ অনেক বছর পর আমাদের দেখা হবে, এই কারণে এই আয়োজনটা করছি, যাতে সবার সাথে দীর্ঘদিন পর দেখা হয়। অনেকের চেহারাই ভুলে গেছি, দেখলে অনেকে ভালো হবে।
আচ্ছা
এবং অনেকে বিভিন্ন আর কি বিভিন্ন ব্যস্ততার মধ্যেও এই ইফতার পার্টিতে জয়েন হইতেছে শুধু দেখা করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো লেগেছে। আর কি কি আয়োজন আছে অবশ্যই আপনাদেরকে জানাবো। হাই ফ্রেন্ডস, কি খবর?
ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, বন্ধুর নামটা কি জানি? বন্ধুর নাম কি?
আমার নাম সাদি।
কত সালের ব্যাচ?
দুই হাজার একে।
কি করা হয় এখন?
এখন আমি একমিতে জব করি, ম্যানুফ্যাকচারিং সাইডে।
আচ্ছা, এই যে ইফতারের যে আয়োজনটা কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে গেট টুগেদার হচ্ছে।
আচ্ছা,
এক দুই হলো রমজান মাস, সবার সাথে একটা সওয়াবের ভাগিদার হবো।
আচ্ছা, তো আল্লাহ পাক আমাদেরকে সবাই আসলে চব্বিশ বছর পরে, এটা আসলে আনন্দের বিষয়, কারণ আমরা দুই হাজার এক সালে চলে গেছি, এখন যার যার কর্মব্যস্ততার মধ্যে আছি। ভালো লাগতেছে না?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ।
জি
অনেকদিন পরে অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হবে, যাদের সাথে আসলে এক বছর আর দুই বছর তিন বছর দেখা হয় না, তাদের সাথে দেখা হচ্ছে আর কি।
বন্ধুরা দেখুন, এখানে তরমুজ কাটাকাটি চলতেছে। আচ্ছা, তোমার নাম কি?
রবিউল ইসলাম,
তোমাদের এই ফাস্টফুডের নাম কি?
ফুড আড্ডা রুফটপ রেস্টুরেন্ট।
আচ্ছা, আমাদের এই যে দুই হাজার এক সালের যে এসএসসি ব্যাচের যে খাবারের আয়োজন করা হয়েছে মেনুটা, এটা বলতে পারো কি কি?
হ্যাঁ অবশ্যই দেখেন আমাদের, এটা হচ্ছে স্পেশাল পোলাও।
একটু দেখাও, দেখাও দেখি। এটা পোলাও না?
হ্যাঁ, এটা স্পেশাল পোলাও, শেফ স্পেশাল পোলাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর কি আছে?
এটা হচ্ছে রোস্ট, আচারি রোস্ট, চিকেন চিকেন আচারি রোস্ট।
রোস্ট, তাই না? আচারি রোস্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
এটা হচ্ছে বিফ, গরু যেটা
ও আচ্ছা আচ্ছা,
আছে, যেটা
কিসের সালাদ এটা? এটা কিসের?
এটা হচ্ছে শসা, গাজর, লেবু, কাঁচামরিচ, এটা শরবত।
এটা আচ্ছা আচ্ছা, আর এখানে? ও আচ্ছা আচ্ছা, এখানে বোতলের পানির ব্যবস্থা আছে, জীবন। আর এখানে মজু ড্রিঙ্কস, খুবই ভালো লেগেছে। বন্ধুর বন্ধুর নাম কি?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আচ্ছা, এখন কি করা হয়,
আমি একটা জব করি ফার্মাসিউটিক্যালে, দেখুন লেবার্স লিমিটেড।
কোথায় এটা? তো এই যে দুই হাজার এক সালে আমরা চলে এসেছি, দীর্ঘ পঁচিশ বছর বা চব্বিশ বছর পথ পাড়ি দিয়েছি। তো সবাই তো যার যার কর্মব্যস্ততা, সংসার নিয়ে ব্যস্ত। তো হঠাৎ এই বিল্লালের ডাকে আমরা সাড়া দিয়েছি যে আমরা সবাই আসছি এখানে। এই আয়োজনে কেমন লাগতেছে?
সে দীর্ঘদিন পর, প্রায় আমাদের চব্বিশ বছর পর আমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে পরিচিত, একসঙ্গে একত্রিত হওয়া, খুব আনন্দিত আমরা।
আচ্ছা,
আমার পক্ষ থেকে বলতেছি, আমি খুব খুবই ভেরি ভেরি মানে কি বলবো, খুব আনন্দিত, মানে খুশি আর কি।
মানে খুবই আনন্দ। আচ্ছা আচ্ছা,
কথা তো বলতেছি
বহুত আনন্দ হচ্ছে।
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ বন্ধু কেমন আছো?
অনেক
আচ্ছা, আমি আমি তো আসলে তোমার পরিচয় জানি, যেহেতু আমরা দুই হাজার এক সালের ব্যাচ।
হ্যাঁ, দুই হাজার এক সালের।
তো আমার যারা ফ্রেন্ড আছে, ইউটিউব ফ্রেন্ড যারা, তারা তো আর নাম জানে না।
না, আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
বন্ধুর নাম কি? আচ্ছা, এখন
আমি দুই হাজার এক সালের এসএসসি ব্যাচের ছাত্র। আমরা আজকে ইফতার পার্টিতে আসছি। আমরা দুই হাজার একের ব্যাচের।
আচ্ছা, এই আজকের যে অনুষ্ঠানটা কেমন লাগতেছে এসে?
একটা আসার আগে একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছে। আজকে একটা এক্সাইটিং বিষয়, কারণ হলো অনেক ফ্রেন্ড আছে যাদের সাথে প্রায় এক যুগ হবে এমন আছে যাদের সাথে দেখা হয় না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কি নাম?
আজকে ওই প্রত্যাশায় আসা আর কি।
মামুন, আমার নাম মোহাম্মদ আহসান হাবিব।
আচ্ছা, কি করা হয় এখন?
এখন একটা জব করা হয় প্রাইভেট কোম্পানিতে, তিব্বত কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা, তারপর কি খবর?
আমি মোহাম্মদ সুজন দেওয়ান, আছি ধামরাই পৌরসভাতে, দুই হাজার একের ব্যাচ আমরা সবাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আসছি আর কি, সবাই যেন একসাথে দেখা সাক্ষাৎ হয়। তো প্রতি বছর যেভাবে এটা আয়োজন করে, তো ওদের জন্য ওদের সবার জন্য শুভকামনা।
আচ্ছা বন্ধুরা দেখুন, সেট সেটিং চলতেছে। আমরা এসেছি ফুড আড্ডা রোফ টপ রেস্টুরেন্ট, যেটা বরাত সেন্টারের ছাদে অবস্থিত এবং উপরে লাইটিং এর ব্যবস্থাও আছে, খুব সুন্দর। এই যে আমরা সব বন্ধুরা আড্ডায় মেতে উঠেছি। হ্যালো বন্ধু, কি খবর? খুব ভালো লাগলো। সুবন্ধু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছো?
এই যে আমার আরেকটা বন্ধু আছে সাথে, ওনারা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ বলতে হবে, তুমি তো রিসেন্টলি ব্লগ টক করো তাই না? দেখি মাঝে মাঝে দেখা হয় তোমার এসে।
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, তোমার নাম কি?
আমার নাম আসাদুজ্জামান নূর, তোমাদের কাছে আসাদ।
আসাদ, তুমি কি করো এখন?
এখন বর্তমানে একটা ওষুধ কোম্পানিতে আছি, ফার্মাসিউটিক্যালসে, জেসন ফার্মাসিউটিক্যালসে আছি প্রোডাকশন ম্যানেজার হিসেবে।
আচ্ছা,
নাও নাও না, কথা বলো, কথা বলো, কোনো প্রবলেম।
আহ, বন্ধুর বন্ধুর নাম কি?
সুব্রত পাল।
কি করো এখন?
এখন আছি স্নোটেক্সে।
কেমন লাগলো যে চব্বিশ বছর পর মিলন মেলা ইফতারের?
হ্যাঁ, এটা খুবই আনন্দের, মানে এটা বলার ভাষা নেই।
মানে চব্বিশ বছর তো আসলে বছর না, সবচেয়ে বড় কথা হচ্ছে
আসলে আমরা যে কতটা এক্সাইটেড, মানে সবাই বন্ধুরা বছরে একটা দিন আমরা ঈদ পার্টি করি, এটা আসলে সবার জন্য একটা মানে গেট টুগেদার খুবই সুন্দর হয়, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, খুব একটা আনন্দের।
সেটাই, দুই হাজার একে সে পাস করে বের হয়েছি, তারপরে মোটামুটি ম্যাক্সিমাম পার্সনই এখন এই সময় একত্র হইতেছে একটা জায়গায়।
হ্যাঁ, পাস করার পর তো কারোর সাথে ওইরকম ভাবে দেখা হয় না।
এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট আমি মনে করি
আচ্ছা আচ্ছা,
আসলে মানে আমরা তো আসলে ওর সাথে দেখা হয় না, তোমার সাথে দেখা হয় না, হ্যাঁ সবাই
আমাদের। ওরকম হয়ে ওঠে না, জব টব হাবি জাবি সবকিছু নিয়ে সবাই বিজি হয়ে যায়।
সবাই যার যার সংসার এবং কর্মব্যস্ততার কারণে কারোর সাথে সাক্ষাৎ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
না না না।
তো খুব ভালো লাগলো আজকের এই অনুষ্ঠানটা।
না অবভিয়াসলি বন্ধু, এবং আমি হোপফুলি যেটা হচ্ছে তোমরা সবাই মিলে আসলে এনজয় করবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আজকে সত্যি একদম খুব ভালো লাগতেছে, সব বন্ধুদের সাথে সেলফি উঠাচ্ছি। খাইরুল, হ্যাঁ রেডি? অসাধারণ বন্ধুদের মিলন মেলা। আমার এক সহপাঠী, খুব আনন্দ লাগতেছে তাকে দেখে, অনেকদিন পরে আমি দেখলাম। তো কি নাম?
সাইফুর রহমান।
সাইফুর রহমান। এখন কি করা হয়?
ওই আগেরটাই
হ্যাঁ, চাকরি বাকরি।
আমার আছে।
তো আসলে দীর্ঘদিন প্রায় চার বছর আমরা একই ফ্যাক্টরিতে চাকরি করছি, তো হঠাৎ আজকে দেখা হয়ে গেল বন্ধুরা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকের ইফতারটা কেমন লাগতেছে, আজকের আয়োজনটা ইফতারের?
আয়োজন তো ভালো।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধু এইটা আমার আরেকটা বন্ধু, কেমন লাগতেছে আজকে?
না, এই ফিলিংস বোঝাবার না, হ্যাঁ, এটা একটা অন্য ধরনের ফিলিংস, সব আপন।
আচ্ছা,
হ্যাঁ, লং টাইম ব্যাক। হ্যাঁ, আমি আছি একটা জব টবে আছি, সার্ভিস, ছোট মোটো একটা চাকরি বাকরি করি, এই আর কি।
কি করো এখন, তুমি কি করো?
তো আসলে খুবই ভালো লাগছে যে আজকে সব বন্ধুদেরকে নিয়ে আসলে আমরা সবাই একটা সেলফি উঠাচ্ছি, আমরা সবাই সেলফিতে ব্যস্ত আছি। এম এইচ জুয়েল এপার ওপার, এপার ওপার। আমার আর একটা বন্ধু, নাম কি,
আফজাল হোসেন, চাকরি।
কি করা হয়? আচ্ছা, কেমন লাগতেছে আজকের আয়োজনে?
আজকের আয়োজনে খুবই ভালো লাগতেছে। আমি যদিও খুবই অসুস্থ, তারপরও অসুস্থতা নিয়েও চলে আসছি।
ও আচ্ছা আচ্ছা বন্ধু, ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন লাগতেছে অনুষ্ঠানটা?
আসসালামু আলাইকুম। ভালো, অবশ্যই ভালো। বছ- আহ, বছর শেষে একবার সবাই একত্রিত হই, সামনের বছরও সবাই একত্রিত হব এই আশা রাখতেছি।
কি করা হয়, কি করা হয় এখন?
একমিতে জব করি।
হাই বন্ধু, কি খবর?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে তোমার সাথে দেখা। সব বন্ধু আছি আলহামদুলিল্লাহ, সব বন্ধুরা একসাথে আজকে অনেক এনজয় হবে।
কেমন আছো? ইব্রাহিম, আমার এটা বন্ধু খুলনা, খুবই ভালো লেগেছে। ইব্রাহিম চলে এসেছে, ইফতারের প্রস্তুতি করতেছে। আসলে এই প্যাকেটের ভিতরে কি আছে? এই বিলাল প্যাকেটে, হ্যাঁ প্যাকেটের ভিতর কি? এটা খোলো না একটা, এটা খোলো খোলো দেখি বন্ধুরা এখানে প্যাকেটে কি আছে। ওয়াও, ও এটা কি? এটা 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 মাশাআল্লাহ।